বাংলাদেশের পোশাক শিল্প ভূমিকা। বাংলাদেশের অর্থনীতিতে যে খাতটি বিপ্লব ঘটিয়ে বিশ্ব দরবারে দেশের নাম উজ্জ্বল করেছে, তা হল তৈরি পোশাক শিল্প। ৭০-এর দশকের শেষের দিকে যাত্রা শুরু করে আজ এটি দেশের প্রধান রপ্তানি আয়ের উৎস। লাখ লাখ মানুষের কর্মসংস্থান এবং নারীর ক্ষমতায়নে এই শিল্পের অবদান অনস্বীকার্য। মেড ইন বাংলাদেশ ট্যাগটি আজ বিশ্বের নামিদামি ব্র্যান্ডের শোরুমে শোভা পায়। প্রতিকূলতা জয় করে এই শিল্প কীভাবে দেশের মেরুদণ্ড হয়ে উঠেছে, তার বিস্তারিত নিচে আলোচনা করা হল। এক, পোশাক শিল্পের প্রেক্ষাপট ও যাত্রা। বাংলাদেশের পোশাক শিল্পের যাত্রা শুরু হয়েছিল ১৯৭০ এর দশকের শেষভাগে। রিয়াজ গার্মেন্টস নামক একটি প্রতিষ্ঠান প্রথম বিদেশের বাজারে পোশাক রপ্তানি করে নজির স্থাপন করে। এরপর ৮০-র দশকে নুরুল কাদের খানের দেশ গার্মেন্টস এই শিল্পের আধুনিকায়নে অগ্রণী ভূমিকা পালন করে। দক্ষিণ কোরিয়ার সহযোগিতায় প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীরা দেশে ফিরে এসে নতুন নতুন কারখানা স্থাপন করেন। সেই ছোট পরিসরের শুরুটা আজ বিশাল এক মহিরুহে পরিণত হয়েছে, যা বাংলাদেশের অর্থনীতির প্রধান স্তম্ভ হিসেবে দাঁড়িয়ে আছে। ২. অর্থনৈতিক প্রবৃদ্ধি ও জিডিপি। বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপিতে পোশাক শিল্পের অবদান অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বর্তমানে দেশের মোট রপ্তানি আয়ের প্রায় ৮৪%-এরও বেশি আসে এই খাত থেকে। জাতীয় অর্থনীতির চাকা সচল রাখতে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী করতে এই শিল্পের কোনো বিকল্প নেই। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের পোশাক বিদেশে রপ্তানি করে বাংলাদেশ বিশ্ব অর্থনীতিতে নিজের অবস্থান সুসংহত করছে। অর্থনৈতিক প্রবৃদ্ধির হার ধরে রাখতে এই শিল্পের ধারাবাহিক উন্নতি ও স্থিতিশীলতা অপরিহার্য। ৩. বিশাল কর্মসংস্থানের সুযোগ। পোশাক শিল্প বাংলাদেশের বেকারত্ব দূরীকরণে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। বর্তমানে এই খাতে প্রত্যক্ষভাবে প্রায় ৪০ লক্ষাধিক মানুষ কাজ করছেন। বিশেষ করে গ্রাম থেকে আসা স্বল্পশিক্ষিত ও দক্ষ শ্রমিকের জন্য এটি আয়ের প্রধান উৎস। কারখানার শ্রমিক ছাড়াও পরিবহন, প্যাকেজিং, অ্যাক্সেসরিজ এবং ব্যাংকিং খাতের মতো পরোক্ষ কর্মসংস্থানের মাধ্যমে আরও কয়েক কোটি মানুষের জীবিকা এই শিল্পের ওপর নির্ভরশীল। এই বিশাল কর্মীবাহিনী দেশের দারিদ্র্য বিমোচনে এবং জীবনযাত্রার মান উন্নয়নে সরাসরি অবদান রাখছে। ৪. নারীর ক্ষমতায়ন ও সামাজিক পরিবর্তন। বাংলাদেশের পোশাক শিল্পের সবচেয়ে ইতিবাচক দিক হল নারীর ক্ষমতায়ন। এই খাতের সিংহভাগ শ্রমিকই নারী, যারা আগে ঘরের কোণে অবহেলিত থাকতেন। এখন তারা নিজের উপার্জনে সংসার চালাচ্ছেন এবং সন্তানদের শিক্ষিত করছেন। অর্থনৈতিক স্বাধীনতা নারীদের সামাজিকভাবে সচেতন ও আত্মবিশ্বাসী করে তুলেছে।
এর ফলে বাল্যবিবাহ হ্রাস পেয়েছে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নারীদের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। পোশাক শিল্প বাংলাদেশের গ্রামীণ ও শহরতলির নারীদের স্বাবলম্বী করে তোলার এক অনন্য মাধ্যম হিসেবে কাজ করছে। ৫. আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের অবস্থান। বিশ্বের তৈরি পোশাক রপ্তানি বাজারে বাংলাদেশের অবস্থান বর্তমানে দ্বিতীয়। চীন প্রথম স্থানে থাকলেও বাংলাদেশ খুব দ্রুত তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে। উন্নত মান, প্রতিযোগিতামূলক দাম এবং দীর্ঘদিনের অভিজ্ঞতার কারণে ইউরোপ ও আমেরিকার ক্রেতাদের কাছে বাংলাদেশ প্রথম পছন্দ। বিশেষ করে ডেনিম, টি-শার্ট এবং ওভেন আইটেমে বাংলাদেশ বিশ্বসেরা। বিশ্বখ্যাত ব্র্যান্ড যেমন H&M, Zara এবং ওয়ালমার্ট নিয়মিত বাংলাদেশ থেকে পণ্য সংগ্রহ করে, যা দেশের বৈশ্বিক ভাবমূর্তি উজ্জ্বল করে তুলছে। ৬. কাঁচামাল ও অ্যাক্সেসরিজ শিল্প। পোশাক শিল্পের বিকাশের সাথে সাথে দেশে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ বা কাঁচামাল তৈরির শিল্প উন্নত হয়েছে। একসময় সুতা, বোতাম, জিপার ও প্যাকেজিং সামগ্রীর জন্য বিদেশের ওপর নির্ভর করতে হতো। এখন বাংলাদেশের স্থানীয় কারখানাই এসব কাঁচামালের বড় অংশ সরবরাহ করছে। এতে উৎপাদন খরচ কমছে এবং আমদানির সময় সাশ্রয় হচ্ছে। স্থানীয় অ্যাক্সেসরিজ শিল্পের এই অগ্রগতি মূল পোশাক শিল্পকে আরও প্রতিযোগিতামূলক করে তুলেছে এবং দেশের ভেতরেই বিশাল অর্থ সাশ্রয় নিশ্চিত করছে। ৭. উন্নত মানের ফেব্রিক ও ডাইং প্রযুক্তি। আধুনিক বিশ্বে টিকে থাকতে হলে কাপড়ের মান ও রঙের স্থায়িত্ব খুব জরুরি। বাংলাদেশের কারখানাগুলো এখন অত্যাধুনিক ডাইং ও ফিনিশিং প্রযুক্তি ব্যবহার করছে। পরিবেশবান্ধব রং এবং পানি সাশ্রয়ী প্রযুক্তির মাধ্যমে উন্নত মানের ফেব্রিক তৈরি হচ্ছে। বিদেশি ক্রেতাদের চাহিদা অনুযায়ী বৈচিত্র্যময় ফেব্রিক উৎপাদনে বাংলাদেশ এখন অনেক দক্ষ। উন্নত প্রযুক্তির ব্যবহারের ফলে কাপড়ের অপচয় কমছে এবং বিশ্বমানের টেক্সটাইল পণ্য উৎপাদন সম্ভব হচ্ছে, যা বিদেশি ক্রেতাদের আস্থা অর্জনে বড় ভূমিকা রাখছে। ৮. সবুজ কারখানা বা গ্রিন ফ্যাক্টরি। পরিবেশ রক্ষায় বাংলাদেশ পোশাক শিল্পে এক বিশ্ব রেকর্ড গড়েছে। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ সংখ্যক সার্টিফাইড গ্রিন ফ্যাক্টরি বাংলাদেশে অবস্থিত। এসব কারখানায় নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করা হয় এবং বর্জ্য ব্যবস্থাপনায় আধুনিক পদ্ধতি অনুসরণ করা হয়। কারখানার ভেতরে পর্যাপ্ত আলো বাতাস এবং নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার ফলে বৈশ্বিক ক্রেতারা বাংলাদেশের প্রতি আরও আগ্রহী হচ্ছে। পরিবেশবান্ধব এই উদ্যোগগুলো জলবায়ু পরিবর্তন মোকাবিলায় যেমন সহায়ক, তেমনি এটি বাংলাদেশের ব্র্যান্ডিংকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। ৯. শ্রমিকের নিরাপত্তা ও কর্মপরিবেশ। অতীতের কিছু দুর্ঘটনার পর বাংলাদেশের পোশাক শিল্পের কর্মপরিবেশে আমূল পরিবর্তন এসেছে। অ্যাকর্ড এবং অ্যালায়েন্সের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর তদারকিতে কারখানার অগ্নি নিরাপত্তা ও ভবনের কাঠামো নিশ্চিত করা হয়েছে।
এখন শ্রমিকরা অনেক বেশি নিরাপদ পরিবেশে কাজ করতে পারেন। নিয়মিত সেফটি অডিট এবং প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে দুর্ঘটনা ঝুঁকি কমিয়ে আনা হয়েছে। উন্নত কর্মপরিবেশ কেবল শ্রমিকদের সুরক্ষা দিচ্ছে না, বরং উৎপাদনশীলতা বৃদ্ধিতেও ইতিবাচক প্রভাব ফেলছে, যা দীর্ঘমেয়াদী টেক্সি শিল্পের জন্য আবশ্যক। ১০. সরকারি সহযোগিতা ও নীতিমালা। পোশাক শিল্পের প্রসারে বাংলাদেশ সরকারের বলিষ্ঠ ভূমিকা রয়েছে। রপ্তানি বাড়াতে সরকার নগদ প্রণোদনা, শুল্কমুক্ত কাঁচামাল আমদানি সুবিধা এবং কর অবকাশের মতো সুবিধা প্রদান করে আসছে। এছাড়া বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ নিশ্চিত করার মাধ্যমে কারখানার উৎপাদন সচল রাখতে সরকার সচেষ্ট। বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল অ্যাপস গড়ে তোলা হয়েছে। সরকারের ব্যবসাবান্ধব নীতিমালা এবং কূটনৈতিক তৎপরতা আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের পোশাকের প্রবেশাধিকার সহজতর করেছে, যা এই শিল্পের ভবিষ্যৎ অগ্রযাত্রাকে ত্বরান্বিত করছে। ১১. ডিজাইন ও সৃজনশীলতার বিকাশ। পোশাক শিল্প এখন আর কেবল সেলাইয়ের মধ্যে সীমাবদ্ধ নেই। বাংলাদেশের তরুণরা এখন আন্তর্জাতিক মানের ডিজাইন ও ফ্যাশন নিয়ে কাজ করছেন। অনেক কারখানায় নিজস্ব ডিজাইন স্টুডিও রয়েছে, যেখানে ক্রেতাদের চাহিদা অনুযায়ী নতুন নতুন মডেল তৈরি করা হয়। ক্যাজুয়াল পোশাকের পাশাপাশি এখন হাই ফ্যাশন ও ডিজাইনার পোশাকেও বাংলাদেশ সুনাম কুড়াচ্ছে। মেধা ও সৃজনশীলতার এই মিলন এই শিল্পকে কেবল অর্ডার ভিত্তিক উৎপাদন থেকে বের করে একটি সৃজনশীল শিল্প হিসেবে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠিত করতে সাহায্য করছে। ১২. তথ্য প্রযুক্তির ব্যবহার ও অটোমেশন। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে পোশাক শিল্পে অটোমেশন বা স্বয়ংক্রিয় যন্ত্রপাতির ব্যবহার বাড়ছে। আধুনিক রোবটিক মেশিন এবং কম্পিউটারাইজড কাটিং ও সুইং মেশিনের ফলে কাজের নিখুঁততা ও গতি বহুগুণ বৃদ্ধি পেয়েছে। IT সফটওয়্যারের মাধ্যমে ইনভেন্টরি ম্যানেজমেন্ট এবং উৎপাদন তদারকি করা হচ্ছে। যদিও এতে শ্রমিকের কাজ কমার আশঙ্কা থাকে, তবে দক্ষ জনশক্তি তৈরির মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব। প্রযুক্তির এই সঠিক ব্যবহার বাংলাদেশের পোশাক শিল্পকে বৈশ্বিক প্রতিযোগিতায় আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাচ্ছে। ১৩. দক্ষ জনশক্তি ও প্রশিক্ষণ। পোশাক শিল্পের উন্নতির মূলে রয়েছে দক্ষ জনশক্তি। শ্রমিকদের কর্মদক্ষতা বাড়াতে দেশে সরকারি ও বেসরকারি পর্যায়ে অসংখ্য প্রশিক্ষণ কেন্দ্র গড়ে উঠেছে। বিশেষ করে বিজিএমইএ, ব্রিমিয়া এবং বিকেএমইএ, বকমিয়া নিয়মিতভাবে শ্রমিক ও মধ্যম সারির ব্যবস্থাপকদের জন্য কর্মশালার আয়োজন করে। উন্নত সেলাই পদ্ধতি, মেশিনের রক্ষণাবেক্ষণ এবং নিরাপত্তা বিষয়ে প্রশিক্ষণের ফলে উৎপাদনের অপচয় কমছে। দক্ষ মানব সম্পদই এই শিল্পের মূল চালিকা শক্তি, যারা নিরলস পরিশ্রমের মাধ্যমে বিশ্বমানের পণ্য তৈরি করে দেশের সমৃদ্ধি আনছে। ১৪. প্রতিকূলতা ও চ্যালেঞ্জ মোকাবিলা। পোশাক শিল্পকে নানা সময় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। রাজনৈতিক অস্থিরতা, কাঁচামালের মূল্যবৃদ্ধি এবং আন্তর্জাতিক বাজারে তীব্র প্রতিযোগিতা এর মধ্যে অন্যতম।
তবে বাংলাদেশের উদ্যোক্তারা বারবার ধৈর্য ও সাহসিকতার পরিচয় দিয়েছেন। করোনা মহামারীর সময় যখন বিশ্ব অর্থনীতি থমকে গিয়েছিল, তখনও যথাযথ সুরক্ষানীতি মেনে এই শিল্প ঘুরে দাঁড়িয়েছে। যে কোনো সংকট মোকাবিলায় মালিক শ্রমিক ঐক্য এবং সরকারের ত্বরিত সিদ্ধান্ত এই শিল্পকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে টেকসই অগ্রগতির পথে নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। ১৫. রপ্তানি বাজার বহুমুখীকরণ। দীর্ঘদিন ধরে বাংলাদেশ মূলত ইউরোপ ও আমেরিকার বাজারের ওপর নির্ভরশীল ছিল। তবে এখন পরিস্থিতির পরিবর্তন ঘটছে। উদ্যোক্তারা এখন জাপান, অস্ট্রেলিয়া, ভারত, চীন ও ব্রাজিলের মতো নতুন নতুন বাজারে পোশাক রপ্তানি শুরু করেছেন। এই বাজার বহুমুখীকরণ জাতীয় অর্থনীতির ঝুঁকি কমিয়ে দিচ্ছে। কোনো এক অঞ্চলে চাহিদা কমলে অন্য অঞ্চল দিয়ে তা পূরণ করা সম্ভব হচ্ছে। নতুন বাজার অন্বেষণের এই প্রচেষ্টা দেশের পোশাক রপ্তানিকে কয়েক গুণ বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা তৈরি করেছে, যা অত্যন্ত আশাব্যঞ্জক। ১৬. ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের অবদান। বিশালকার কারখানার পাশাপাশি অসংখ্য ক্ষুদ্র ও মাঝারি SME পোশাক কারখানাও দেশের অর্থনীতিতে ভূমিকা রাখছে। এসব ছোট কারখানা অনেক সময় বড় কারখানার সাবকন্ট্রাক্টে কাজ করে বা স্থানীয় বাজারে পোশাক সরবরাহ করে। অনেক উদ্যোক্তা অল্প পুঁজি নিয়ে শুরু করে আজ বড় রপ্তানিকারক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। তৃণমূল পর্যায়ে কর্মসংস্থান সৃষ্টিতে এসব ক্ষুদ্র শিল্পের গুরুত্ব অপরিসীম। তাদের সঠিক সহযোগিতা ও আর্থিক ঋণ প্রদান করলে পোশাক শিল্পের সামগ্রিক সক্ষমতা আরও বৃদ্ধি পাবে এবং তৃণমূলের অর্থনীতি চাঙ্গা হবে। ১৭. অবকাঠামোগত উন্নয়ন ও বন্দর সুবিধা। পোশাক রপ্তানির দ্রুততা নিশ্চিত করতে উন্নত অবকাঠামো ও বন্দর সুবিধা অপরিহার্য। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ৪ লেনে উন্নীত করা এবং চট্টগ্রাম ও মোংলা বন্দরের আধুনিকায়ন এই শিল্পের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া পায়রা বন্দর ও মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণ কাজ শেষ হলে পণ্য জাহাজীকরণ আরও দ্রুত হবে। দ্রুত পরিবহন ব্যবস্থা পণ্য পৌঁছানোর সময় লিড টাইম কমিয়ে দেয়, যা আন্তর্জাতিক ক্রেতাদের কাছে বাংলাদেশের নির্ভরযোগ্যতা বাড়িয়ে দেয়। অবকাঠামোগত এই বিপ্লব পোশাক শিল্পের প্রসারে মূল ভিত্তি হিসেবে কাজ করছে। ১৮. সামাজিক দায়বদ্ধতা বা সিএসআর। পোশাক কারখানার মালিকরা এখন কেবল ব্যবসার কথা চিন্তা করেন না, বরং তারা সামাজিক দায়বদ্ধতা পালনেও এগিয়ে আসছেন। অনেক বড় কারখানা শ্রমিকদের জন্য বিনামূল্যে চিকিৎসালয়, দিবাযত্ন কেন্দ্র, ডে কেয়ার এবং শিক্ষা সহায়তার ব্যবস্থা করেছে। দুর্যোগের সময় ক্ষতিগ্রস্তদের সাহায্য করা এবং পরিবেশ রক্ষায় অবদান রাখাও সিএসআরের অংশ। এই উদ্যোগগুলো শ্রমিক ও মালিকের মধ্যে সুসম্পর্ক তৈরি করে এবং কারখানার সুনাম বৃদ্ধি করে। সামাজিক উন্নয়ন ও ব্যবসার এই সমন্বয় একটি মানবিক শিল্প সংস্কৃতির জন্ম দিচ্ছে।
১৯। Branding made in Bangladesh. বিশ্বের দরবারে মেড ইন বাংলাদেশ আজ একটি আস্থার নাম। বাংলাদেশের পোশাক মানেই টেকসই ও সাশ্রয়ী, এই ধারণাটি বিশ্ববাসীর মনে গেঁথে গেছে। আন্তর্জাতিক ফ্যাশন শো ও প্রদর্শনীতে অংশ নিয়ে বাংলাদেশি উদ্যোক্তারা দেশের ইতিবাচক ভাবমূর্তি প্রচার করছেন। নিজের ব্র্যান্ডকে বিশ্বের কাছে তুলে ধরার এই প্রক্রিয়াটি দেশের পর্যটন ও অন্যান্য খাতের জন্য সুফল বয়ে আনে। ব্র্যান্ডিংয়ের মাধ্যমে পোশাক শিল্প এখন কেবল একটি পণ্য নয়, বরং একটি স্বাধীন ও উন্নয়নশীল রাষ্ট্রের সক্ষমতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ২০। পোশাক শিল্পের উজ্জ্বল ভবিষ্যৎ। বাংলাদেশের পোশাক শিল্পের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। ২০৩০ সালের মধ্যে রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা $১০০ বিলিয়ন নিয়ে যাওয়ার জন্য ব্যাপক পরিকল্পনা নেওয়া হয়েছে। উচ্চমূল্যের পোশাক বা ভ্যালু অ্যাডেড পণ্যের দিকে মনোযোগ দিলে আয় আরও বাড়বে। তরুণ প্রজন্মের কারিগরি মেধা এবং শ্রমিকের নিষ্ঠা এই লক্ষ্য অর্জনে সহায়তা করবে। চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ গ্রহণ করে এবং পরিবেশ রক্ষা নিশ্চিত করে এগিয়ে গেলে বাংলাদেশ বিশ্বের সেরা পোশাক রপ্তানিকারক দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হবে। উপসংহার। পরিশেষে বলা যায়, বাংলাদেশের পোশাক শিল্প কেবল একটি অর্থনৈতিক খাত নয়, এটি দেশের কয়েক কোটি মানুষের স্বপ্ন ও বাঁচার অবলম্বন। বহু চড়াই উতরাই পার করে এই শিল্প আজ এক অনন্য উচ্চতায় পৌঁছেছে। শ্রমিকদের ঘাম আর উদ্যোক্তাদের সাহসিকতায় গড়ে ওঠা এই শিল্পটি আমাদের সোনার বাংলার অর্থনৈতিক মুক্তির মশাল বহন করছে। সঠিক পৃষ্ঠপোষকতা, আধুনিকায়ন এবং নতুন বাজার অন্বেষণের মাধ্যমে এই অগ্রযাত্রা অব্যাহত থাকলে বাংলাদেশ অচিরেই একটি উন্নত রাষ্ট্রে পরিণত হবে, এতে কোনো সন্দেহ নেই।